একজন প্রবাসী ভাইয়ের পরকীয়া থেকে সংসার বাঁচানোর লড়াই নিয়ে নাটক takar shongsar। স্বামী বউকে সারপ্রাইজ দিয়ে হঠাৎ করেই বিদেশ থেকে হাজির। বউ স্বামীকে দেখে ছুটতে গিয়ে জড়িয়ে ধরে, বিলাপ করে কান্না করতে করতে বলে, এতদিন পরে বউয়ের কথা মনে পড়লো তোমার? এই তোমার আসার সময় হলো, তোমাকে আর কিছুতেই যেতে হবে না। আমরা প্রয়োজন হলে একবেলা খাবো, তাও তোমাকে আর বিদেশ করতে হবে না। আমার জামাই আমার কাছেই থাকুক। স্বামী আমির হোসেনও আবেগ আপ্লুত হয়ে বিশ্বাস করে বউকে আশ্বস্ত করে, ঠিক আছে, আমি আর যাব না, আমি আমার বউয়ের কাছেই থাকব। পরের দিন গভীর রাতে আমির আর শায়লা ঘুমিয়ে আছে। শায়লা স্বামীকে পরম আদরে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে। এরই মাঝে দেখা যায় খাটের নিচে অন্য আর এক যুবক। যুবক খাটের নিচ থেকে বেরিয়ে আসে। এরপর খুব সাবধানে শায়লার পিঠে হাত রাখে। শায়লার চোখ খুলে যায়। এরপর ধীরে ধীরে আমিরের উপর থেকে হাত সরিয়ে নিয়ে আসে শায়লা। তারপর যুবক আর শায়লা মিলে আলমারি খুলে সোনাদানা টাকা পয়সা সবকিছু নিয়ে বেরিয়ে যায়। আমির হোসেন তখনও ঘুমে বিভোর। হঠাৎ করেই সকালে ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে দেখে বিছানায় বউ নেই, আলমারিও ধরফড়িয়ে ওঠে, দেখে টাকা পয়সা সোনাদানা বউ কিছুই নেই। শায়লা শায়লা বলে চিৎকার করতে থাকে। শায়লার কোনো খবর নেই। আমির হোসেনের আর বুঝতে বাকি থাকে না, পাগলের মতো ছুটতে থাকে। তার ছোটা দেখে গ্রামের পরিচিত অনেকেই জানতে চায় কি হয়েছে। আমির হোসেন ছুটতে ছুটতে বাস স্ট্যান্ডের দিকে যায় আর এভাবেই এগিয়ে যায় নাটকের গল্প। বাস স্ট্যান্ডে শায়লার সাথে দেখা হলেও বোরখা পরে থাকায় সে চিনতে পারে না। বাড়িতে ছুটে আসে। এদিকে শায়লার বয়ফ্রেন্ডও তার কাছ থেকে বাটপারি করে সোনাদানা সবকিছু নিয়ে পালিয়ে যায়। শায়লা আবার ফেরত আসে। এভাবেই এগিয়ে যেতে থাকে এই নাটকের গল্প। আহমেদ বাবুর রচনায় নাটকটি পরিচালনা করেছেন মেহেদী রনি। আর নাটকটিতে জুটি বেঁধে কাজ করেছে mosharraf karim ও tania brishty. takar shongsar শিরোনামের নাটকটি ঈদে বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভিতে প্রচার করা হয়। এরপর আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর অল্প সময়ে দর্শকের কাছে প্রশংসায় ভাসছে নাটকটি।